কি হয়েছে এখানে ঘটনা?
আমাদের স্টেশনে আমরা ফ্ল্যাগ হোস্ট করার পর একটা ফোন আসে যে একজন অ্যাবনর্মাল মানুষ একটা গাছে উঠে গেছে উদয়পুর স্কুলের প্রাথমিক স্কুলের কাছে। তো যথারীতি আমরা চলে এসেছি সাথে সাথে। তো এসে দেখছি উপরে রয়েছে। আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্নভাবে বুঝে চেষ্টা করছি, আমরা যেন দেখি এখন চেষ্টা তো আমরা করেই যাচ্ছি, কিন্তু আলটিমেটলি ও যদি সহযোগিতা না করে না মানে খুব মুশকিল। ইভেন ওর হাতে একটা পেরেক সঙ্গে লাঠিও আছে, খুব অ্যাগ্রেসিভ মুডেও আছে, বলে আসো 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 মারবো এই সমস্ত বলছে। তো আমরা দেখছি কীভাবে ওকে রেস্কিউ করা যায়, আমরা চেষ্টা করছি আমরা।
জানা গিয়েছে কখন উঠেছে গাছে বা কিছু স্থানীয় সূত্রে?
ও তো বলছে কখন উঠেছে বলছে না, বলছে আমি 12টার পরে নামবো না, আমি কারো কোনো কিছু ক্ষতি করিনি, আমার কিছু করতে হবে না, তোমরা চলে যাও। ও বারবার এক কথা বলছে।
এ কোন ভাষায় কথা বলছে বা কোথাকার লোক হতে পারে কিছু
তো বাংলা ভাষায় কথা বলছে, বাঙালি হবে আর কি।
কি মনে হচ্ছে মাথায় কোনো সমস্যা এরকম হতে পারে বলে মনে করছেন?
সুস্থ মানুষ তো এভাবে বসে থাকবে না, একটু সমস্যা হয়তো আছে, সেটা আমরা এখন বুঝতে পারছি না, না বলে।
আপনারা কখন খবর পেলেন?
এই মিনিট 15 আগে।
কতক্ষণ ধরে চেষ্টা করছেন এখনো পর্যন্ত?
এসেই আমরা চেষ্টা করছি আমরা।
স্যার, আপনার নাম পরিচয়?
আমি OC fire Shantipur S Chakraborty, Sudarshan Chakraborty.